ব্যাপারটা কিছুতেই বুঝে আসে না আমার, বাতির নিচে কেন অন্ধকার? এই যে বাংলার কৃষকদের দুঃখ বেদনা কষ্ট মনোকষ্টগুলো, তাদের আক্ষেপ অনুভূতি, এগুলো কিন্তু কেউই তুলে ধরতো না। কোনো পেজ বলেন, ইউটিউব চ্যানেল কিংবা কোনো নিউজ চ্যানেলেও কিন্তু এই কৃষকদের নিয়ে কোনো প্রতিবেদন বা কোনো ভিডিও কিন্তু তারা করতো না। কিছু নিউজ চ্যানেল, জাতীয় নিউজ চ্যানেল বছরান্তে হঠাৎ দুই একটা নিউজ করতো, তাছাড়া সচরাচর কিন্তু এই কৃষকদের নিয়ে কোনো ভিডিওতে ভিডিও আমরা কিন্তু কোনো সোশ্যাল মিডিয়াতেও দেখিনি এবং টিভি চ্যানেলও দেখিনি। এটা কিন্তু সর্বপ্রথম আমি কিন্তু এটা শুরু করি। যখন আমি শুরু করি তারপর থেকে যখন লোকে দেখলো যে না, এই কৃষকদের নিয়ে যদি আমরা ভিডিও করি, কন্টেন্ট ক্রিয়েট করি, এগুলো লোকে গ্রহণ করে, এগুলো লোকে দেখে, ভিউজ পড়ে। তারপর থেকে কিন্তু বিভিন্ন দেশে এবং আমাদের বাংলাদেশ সহ ভারতবর্ষেও দেখেছি তারাও কিন্তু কৃষকদের নিয়ে ভিডিও করা ধরছে। তাদের ভিডিওতেও কিন্তু প্রচুর পরিমাণে এখন ভিউজ হচ্ছে, কিন্তু আমার ভিডিওতে ভিউজ হচ্ছে না, যার ফলশ্রুতিতে আমার কোনো ইনকাম নাই। আর এই ইনকাম না থাকার কারণে আমার বিয়েটাও পর্যন্ত হচ্ছে না। তো আপনারাই বিচার করেন, এই যে কৃষকদের নিয়ে ভিডিও তৈরি করা, এই যে বিশ্ব দরবারে তুলে ধরা, তাদের কষ্টগুলো যে সবার মাঝে তুলে ধরি, কত রোদ বৃষ্টি ঝড় কত কাদার মধ্যে গিয়ে আমি তাদের নিয়ে ভিডিও তৈরি করি। তো এই বিষয়টার উদ্ভাবকই হলাম আমি। এখন বাতির নিচেই দেখা যাচ্ছে অন্ধকার। তো তো আপনারাই বলেন, আমার এই ভিডিও তৈরি করার আগে অন্য কোনো মিডিয়া বা অন্য কোনো চ্যানেল বা পেজ থেকে কি এই ধরনের ভিডিও দেখা যেত? দেখা কিন্তু যেত না। সর্বপ্রথম কিন্তু আমি এটার উদ্ভাবন করি। আমার দেখা দেখি এখন অনেকে আমার দেখানো পথে হাঁটে, আমি তাদের জন্য শুভকামনা জানাই। তো আমার কথা হচ্ছে যে এখন আমার ভিডিওতে কেন ভিউজ নেই? তো তারপরে আপনারা জানেন যে এখন এগুলো করতে করতে আমি একটা পরিচিতি লাভ পেয়ে পরিচিতি লাভ করেছি। সবাই আমাকে কম বেশি অনেকেই চেনে, অনেকেই আমাকে সমাদরও করে। তো এখনও পর্যন্ত আমাকে সময় টিভিতে কেন দেখানো হচ্ছে না? আবার এই যে দেখেন, বতরে কোনোদিন পেঁয়াজ কি কেউ তিন হাজার টাকা চার হাজার টাকা মন কল্পনা করতে পারছে? পারে নাই। আমি তাদের দুঃখ বেদনাগুলো তুলে ধরতাম, কৃষক ভাইরা তাদের আবেদনগুলো জানাতো, সেই ফলশ্রুতিতেই কিন্তু এবার মানে পেঁয়াজ বিশ্ব রেকর্ড করেছে। এই রাজবাড়ী জেলা হচ্ছে পেঁয়াজ উৎপাদনকারী জেলার মধ্যে একেবারে তৃতীয়তম, প্রচুর পরিমাণে পেঁয়াজ উৎপাদন হয়, কিন্তু কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়। দেশের উন্নতি হলেও অনেকেই পেঁয়াজ সুলভ মূল্যে পেলেও কিন্তু কৃষকদের কোনো মূল্যায়ন থাকে না। তো এবার কিন্তু তাদের মুখে হাসি ফুটেছিল। তো যদিও এখন দামটা ক্রমেই একটু নিচের দিকে আসতেছে, কারণ এখন একেবারে ফুল মৌসুম। তো এখনও প্রায় আঠারোশো দুই হাজার টাকা আছে, এখনও কৃষক মোটামুটি সন্তুষ্ট আছে। আবার এই যে দেখেন, আমার ভিডিওর মাধ্যমে আমাদের বাংলাদেশি প্রবাসীরা যারা রয়েছেন বিদেশে, বিভিন্ন দেশে রয়েছেন, অনেক দূরে রয়েছেন, তারা কিন্তু আমার ভিডিওর মাধ্যমে দেশের তথ্যচিত্র দেখে তাদের নয়নটা জুড়ায়। আমার ভিডিওগুলো তারা প্রতিনিয়ত দেখতে থাকেন এবং আমাকে আর উৎসাহ দেন। তাদেরকেও জানাই আমি অনেক অনেক আন্তরিক ধন্যবাদ এবং শুভকামনা। তাদের মনোবাসনা যেন আল্লাহ তাআলা পূরণ করেন। তো এই সংক্ষিপ্ত আমার এই আকুল মানে আমার এই বেদনা, আমার এই ক্ষোভ আপনাদের মাঝে আজকে প্রকাশ করে এখানেই সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।